আমি খায়রুল আহসান মারজান, সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস পদপ্রার্থী। এবং আজকে আমরা সংবাদ সম্মেলন করে যে কথাগুলো বিশেষ করে বলেছি, আমরা দেখছি অনেকেই আচরণবিধি লঙ্ঘন করছেন। বিশেষ করে পূর্বে ছাত্র রাজনীতির সাথে যুক্ত থাকা, ছাত্র বাম সংগঠন করা, ছাত্র ফেডারেশন করা যে উমামা ফাতেমা, সে এখন স্বতন্ত্র শিক্ষার্থী বা নামে তিনি প্যানেল করেছেন। আমরা দেখতে পেয়েছি যে প্রচারণা করা নিষিদ্ধ থাকা সত্ত্বেও তিনি তার নিজের নামে ফেস্টুন ব্যানার টানিয়েছেন বিভিন্ন একাডেমিক বিল্ডিংয়ের সামনে সামনে, তার প্যানেলের নাম দিয়ে কিন্তু তিনি সেখানে ফেস্টুন টানিয়েছেন। গত দুদিন ধরে সেটা চলছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। আমরা গতকাল রাতে দেখেছি যেখানে 10টা পরে মেয়েদের হলে প্রবেশ করা নিষেধ, সেখানে উমামা ফাতেমা তিনি তার নিজের হলের বাইরে অন্য একটি হলে রাত 1টা 2টার সময় পর্যন্ত হলের বারান্দায় বারান্দায় তাকে প্রচারণা করতে দেখা গেছে। তো বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে সবার জন্য একই নিয়ম থাকবে, আমরা জানি। আমাদের জন্য যদি প্রচারণা নিষেধ থাকে তার জন্য নিষেধ থাকবে, কিন্তু আমরা দেখি কি রাত 1টা 2টার সময় পর্যন্ত সে কিন্তু মেয়েদের হলগুলোতে প্রচারণা চালাচ্ছে। তো এভাবে যদি চলতে থাকে এবং তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আমরা মনে করছি এটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ আগামীকালকের মধ্যে না নেয়, তাহলে আমরা মনে করব এই প্রশাসনে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের কোনো মানসিক ইচ্ছাই নাই। এখন এখানে স্পষ্ট নির্দেশনা ছিল যে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার পর থেকে শুরু করে প্রার্থীর যে তালিকা সেটা আগামীকালকে আসবে, এর আগ পর্যন্ত 26 তারিখের আগ পর্যন্ত কেউ কোনো নির্বাচনী প্রচারণা করতে পারবেন না, কোনো ফেস্টুন টানাতে পারবেন না, কোনো ব্যানার টানাতে পারবেন না এবং কোনো একাডেমিক বিল্ডিং কিংবা কোনো হলে হলে যেতে পারবেন না, এমন নির্দেশনা কিন্তু স্পষ্টভাবে ছিল। কিন্তু সেখানে আমরা দেখেছি যে উমামা ফাতেমা তার যে প্যানেল, সেই প্যানেল থেকে তারা কিন্তু প্রত্যেকটা একাডেমিক বিল্ডিংয়ের সামনে সামনে তারা তাদের প্যানেলের নাম দিয়ে তারা কিন্তু বড় বোর্ড লাগিয়েছে। এবং গতকাল রাতে আমরা দেখেছি সে নিজে রাত 1টার সময় রোকেয়া হল, তার নিজের হল না, অন্য একটি হলের মধ্যে সে কিন্তু হলের রুমে রুমে গিয়ে কিন্তু সে প্রচারণা চালাচ্ছিল। তো যেখানে কিনা এত রাতে একজন মেয়ে এক হল থেকে অন্য হলে প্রবেশই এখন পর্যন্ত নিষেধাজ্ঞা আছে, তো তার জন্য কি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ভিন্ন আইন করলো কিনা যে রাত 10টার পরও সে প্রবেশ করতে পারবে, রাত 10টার পরও রাত 1টা 12টা 1টা 2টা পর্যন্ত সে হলে হলে গিয়ে মেয়েদের হলে হলে গিয়ে প্রচারণা করতে পারবে, তার জন্য কি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো আলাদা নিয়ম করলো কিনা আমাদের জানা নেই। যদি আলাদা নিয়ম না করে থাকে তাহলে এটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং এই ধরনের আচরণবিধি লঙ্ঘন হলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন যারা আছেন তাদের উচিত অবশ্যই তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া। কিন্তু আমরা কি দেখছি, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ কিন্তু তারা নেয়নি। এবং একাডেমিক বিল্ডিংয়ের সামনে সামনে যে তাদের বোর্ডগুলো লাগিয়েছে সেই বোর্ডগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। সে যদি তার দলের নামে, তার প্যানেলের নামে যদি সেই বোর্ড ওখানে লাগাতে পারে, তাহলে আমরা বাকিরা যারা আছি আমরা কেন প্রচারণা করতে পারবো না? তাহলে আমাদের জন্য কেন সেই নোটিশটা দেওয়া হলো? বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি মনে করে যে কারো প্রতি সে বায়াস থাকবে, কারো প্রতি সে নিরপেক্ষতা নষ্ট করে ফেলবে, তাহলে এই প্রশাসন কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে না বলেই আমরা মনে করছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনারা জানেন যে নিষিদ্ধ করা হয়েছে হলের রাজনীতি, কিন্তু এখানে তারপরে নামগুলো একটু।
এখানে আমরা দেখতে পেয়েছি যে ছাত্রদলের যে প্যানেল আছে সেই প্যানেল থেকে তারা প্যানেল প্যানেল নিয়ে বিভিন্ন হলে হলে কিন্তু তারা গমন করছে এবং এই হলের মসজিদের সামনে নামাজ পড়ছে, ওই হলে গিয়ে তারা শিক্ষার্থীদের সাথে কথা বলছে, রুমে রুমে যাচ্ছে। এমনকি আমরা দেখলাম যে একুশে হলে সেখানে রিডিং রুম পর্যন্ত প্রবেশ করেছেন ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আছেন তিনি এবং অন্যরা। তো এরকম যদি হয়, এরকম রিডিং রুমে প্রবেশ করা তো স্পষ্টভাবে নিষেধাজ্ঞা ছিল, শুধু এখন না বরং পরবর্তী সময় যখন প্রচারণার সুযোগ থাকবে তখনও কিন্তু রিডিং রুমে প্রবেশ করা নিষেধ ছিল। কিন্তু সেখানে আমরা দেখেছি ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী তিনি কিন্তু রিডিং রুমে প্রবেশ করেছেন, তার সাথে তাদের প্যানেলে আরও অনেকে রিডিং রুমে প্রবেশ করে জোরে জোরে সবার সাথে কথা বলছেন। শিক্ষার্থীদের যে একাডেমিক পরিবেশ, লেখাপড়ার যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু তারা নষ্ট করছেন। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে এই ধরনের স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন, সেটা ইউটিউবে ফেসবুকে ভিডিওগুলো থাকার পরেও নির্বাচন কমিশন এখন পর্যন্ত যদি কোনো পদক্ষেপ নিতে না পারে, তাহলে এটা মনে করবো এটা নির্বাচন কমিশনের এটা একটা স্পষ্ট নিরপেক্ষতা লঙ্ঘন। এবং তারা যদি নিরপেক্ষ না থাকতে পারে তাহলে আমরা মনে করবো শিক্ষার্থীদের এতগুলো সময়, এত স্বপ্ন, এত আশা নিয়ে যে ডাকসু, সেই ডাকসু নিয়ে সিনেমিনি খেলার কোনো অধিকার কিন্তু এই নির্বাচন কমিশনের নেই।
আচ্ছা, আপনারা ইসলামী ছাত্র আন্দোলন থেকে আসলে কেমন সাড়া পাচ্ছেন শিক্ষার্থীদের?
আপনারা জানেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের সমর্থিত একটি প্যানেল আমরা ঘোষণা করেছি, সচেতন শিক্ষার্থী সংসদ। এই সংসদ থেকে আমরা কিন্তু পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছি আগস্টের 7 তারিখ। এবং আপনি জানেন যে আমাদের সাথে ক্যাম্পাসের ইসলামপন্থী অন্যান্য আরও অনেকে যারা ইসলামকে ভালোবাসেন, পছন্দ করেন, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সহ এরকম আরও ইসলামপন্থী যারা আছেন অনেকেই কিন্তু আমাদের প্যানেলে ইনক্লুড হয়েছেন। এবং সাধারণ শিক্ষার্থী আমাদের রাজনৈতিক দলের না, কিন্তু তারা ইসলামকে পছন্দ করেন, শিক্ষার্থীদের জন্য কাজ করতে চান, এমন অনেকেই কিন্তু আমাদের প্যানেলে যুক্ত হয়েছেন। তো সেইখান থেকে আমরা দেখি শিক্ষার্থীদের মধ্যে একটি অন্যতম জাগরণ কিন্তু আমরা আমাদের জন্য দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ ডাকসু এমন একটি প্রতিষ্ঠান, সেখানে একজন প্রার্থীর দুটো জিনিস থাকা জরুরি। প্রথমত হলো বিগত সময়ে শিক্ষার্থীদের জন্য সে কাজ করেছে না, তার সেই সাহস, সেই গার্ডস আছে কিনা সেটা আমরা মনে করি আমাদের প্যানেল থেকে যারা, বিশেষ করে আমি নিজে পর্যন্ত বিগত 7 বছর ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকারের জন্য আমি কাজ করেছি, কথা বলেছি। শিক্ষার্থীদের হিজাব নিয়ে যখন শিক্ষকরা কটূক্তি করেছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা কিন্তু গত ডাকসুতে পার্টিসিপেট করেছি। আমরা শিক্ষার্থীদের হলের জন্য আন্দোলন করে মার খেয়েছি SM Salimullah মুসলিম হলে। আমরা আবাসিক সিটের জন্য, বৈধ সিটের জন্য আন্দোলন করে মার খেয়েছি সলিমুল্লাহ মুসলিম হলের গেটে। আমরা কিন্তু ক্যান্টিনের খাবারের মান বৃদ্ধির জন্য হলে হলে আমরা প্রোগ্রাম করেছি, হলে হলে গিয়েছি, আমরা কথা বলেছি শিক্ষার্থীদের জন্য। এবং প্রশাসন যে উল্টোপাল্টা যা কিছু করে না কেন শিক্ষার্থীদের বিরুদ্ধে, তাদের দুর্নীতি প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা বিগত সময় স্বৈরাচারের চোখে চোখ রেখে, ছাত্রলীগের চোখে চোখ রেখে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে কিন্তু আমরা কথা বলেছি। তো সেই জায়গা থেকে বলবো, সামনের দিনেও যদি কেউ স্বৈরাচার হতে চায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি দুর্নীতির কিছু করতে চায়, শিক্ষার্থীদের জন্য যে 2800 কোটি টাকা যে বাজেট হয়েছে, সেই বাজেটের এক টাকাও যদি এদিক সেদিক তারা করতে চায়, তাদেরকে প্রতিরোধ করার, প্রতিবাদ করার সৎ সাহস কিন্তু আমাদের মধ্যে আছে। এবং আপনি জানেন দ্বিতীয় যে কারণটি ডাকসুর মূলত কাজ, সেই কাজটি হলো এখানে দুর্নীতি প্রতিরোধ করা। আমরা ইসলামী ছাত্র আন্দোলন আমরা মনে করি আমরা নিজেরাও আমাদের পুরো লাইফে কোনোদিন এক টাকার দুর্নীতির সাথে যুক্ত নেই এবং আগামী দিনেও আমরা যদি নির্বাচিত হই, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে কেউ বিশ্ববিদ্যালয়ের একটা টাকার দুর্নীতি কিন্তু কোনোদিন করতে পারবে না। আমি নিজে বলি, অনেক সময় আমাকে জিজ্ঞেস করে কেন আপনাদেরকে শিক্ষার্থীরা ভোট দেবে, আমি বলি এই জুলাই আগস্টের অন্যতম একজন ছাত্রনেতা আমি ছিলাম, আমরা আন্দোলন করেছি, নেতৃত্ব দিয়েছি, কিন্তু 5ই আগস্টের পরে আমরা এতটাই দুর্নীতি মুক্ত থেকেছি যে অনেকের গায়ের ওজন বেড়ে গেলেও আমাদের গায়ের ওজন কিন্তু 1 কেজিও বাড়েনি। অর্থাৎ দুর্নীতির প্রশ্নে আমরা জিরো টলারেন্স, আমরা নীতির প্রশ্নে আমরা জিরো টলারেন্স। এবং আমরা মনে করি আমরা যদি নির্বাচিত হই বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের অধিকারের একটি টাকাও শিক্ষার্থীদের অধিকার থেকে বঞ্চিত তারা করতে পারবে না। আমরা এটা নিশ্চিত করার চেষ্টা করব যেই বাজেট শিক্ষার্থীদের জন্য হয় তার প্রত্যেকটা পয়সা যেন শিক্ষার্থীদের পিছনেই খরচ করা হয়।